অভিষেকের ছোট বিরতি পোস্টে তোলপাড় বঙ্গ রাজনীতি। নমস্কার, আমি বর্ষা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউস বাংলা। বিগত কয়েক মাস ধরে ভোটের জন্য একটানা কাজ হয়েছে, বসার ফুরসত মেলেনি কারোরই, সে শাসক দল হোক বা বিরোধী দল। আর সেই দীর্ঘ ভোটের কাজ, ভোট প্রচারের পর রেজাল্টও বেরিয়ে গিয়েছে। ডায়মন্ড হারবারে রেকর্ড ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। BJP প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববির থেকে 7,10,930 ভোট বেশি পান তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেকের কাজের ভূয়সী প্রশংসাও করেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এরই মধ্যে অভিষেকের একটি পোস্ট ঘিরে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে যায়। কি রয়েছে অভিষেকের এই পোস্টে? লোকসভা নির্বাচনের পর যখন সবাই কোমর বেঁধে কাজে নেমেছে, ঠিক তার মাঝেই ছোট বিরতি নেওয়ার কথা ঘোষণা করলেন অভিষেক। বুধবার সেই মর্মে সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেন তিনি। শুরুতেই নবজোয়ার যাত্রার কথা উল্লেখ করেন তিনি। গত বছর একাধিক জেলায় এই নবজোয়ার যাত্রায় নেতৃত্ব দিয়েছিলেন অভিষেক। এই পোস্টে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি থেকে শুরু করে আবাস যোজনার কথাও উল্লেখ করেন তিনি। আর এই দীর্ঘ পোস্টেই তিনি জানান, কিছু জরুরি মেডিকেল কারণে তিনি সংগঠন থেকে সাময়িক বিরতি নিচ্ছেন। উল্লেখ্য, এর আগে 2023-এ চোখের চিকিৎসা করানোর জন্য বিদেশে গিয়েছিলেন অভিষেক। এবারও সেই কারণেই এই সিদ্ধান্ত কিনা তা এখনও স্পষ্ট নয়। যদিও তিনি চিকিৎসা সংক্রান্ত বিষয় পোস্টে উল্লেখ করেছেন, তারপরেও জল্পনার পারদ এতটুকু নিচে নামেনি। এদিকে কতদিনের জন্য এই বিরতি নিচ্ছেন অভিষেক তাও স্পষ্ট নয়। অভিষেক তার এই পোস্টে আরও লেখেন, আমাদের রাজ্যের মানুষ ও বিভিন্ন সম্প্রদায়ের চাহিদাগুলি বোঝার জন্য একটা সুযোগ পাব এই বিরতি পর্বে। তিনি এও বলেছেন, আমি বিশ্বাস করি মানুষের প্রয়োজনের কথা মাথায় রেখে সব দিক থেকে পশ্চিমবঙ্গ সরকার দ্রুত পদক্ষেপ করবে। জেলায় জেলায় ঘুরে এই দলীয় কর্মসূচি থেকে তিনি কি বুঝেছেন সেটাও অভিষেক উল্লেখ করেছেন এই পোস্টে। লোকসভা ভোট ঘোষণার আগে তৃণমূলের নবীন প্রবীণ বিতর্কে জোড়া ফুলের সর্বোচ্চ স্তরের সঙ্গে অভিষেকের কোনো দূরত্ব তৈরি হয়েছে কিনা তা নিয়ে কেউ কেউ সংশয় প্রকাশ করেছিলেন। যদিও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক দুজনেই স্পষ্ট জানিয়ে দিয়েছেন দলের মধ্যে কোনো দূরত্ব নেই। অভিষেকের সাময়িক বিরতিতে যাওয়ার পিছনে তৃণমূল নেতৃত্বের এই সিদ্ধান্ত কোনোভাবে কাজ করছে কিনা সেটাও বোঝার চেষ্টা করছেন রাজনৈতিক মহলের একাংশ। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।